Welcome to Exam three sixty five Bengali in partnership with Unacademy. Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্য গুড নিউজ, নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছাত্র বা ছাত্রী আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, কি কি পোস্ট আছে, কতগুলো ভ্যাকান্সি আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কত টাকা দিয়ে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, লাস্ট ডেট কবে এবং এখানে আপনাদের স্যালারি কত টাকা দেওয়া হবে, ডিটেলসে আপনাদেরকে এ টু জেড বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুকে অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে রাখবেন। তার কারণ কি, পরবর্তীতে যখন সরকারি চাকরির আপডেট দেবো তখন আপনার কাছে ভিডিও বিনামূল্যে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রেখে দিয়েছি, ওখানে আপনারা চাইলে যুক্ত হতে পারেন, আপনাদের উপকার হবে এটুকু বলতে পারি। তো চলুন এক এক করে আমরা এই চাকরির বিজ্ঞপ্তিটা সম্পর্কে জেনে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সি পদে আপনাদের নিয়োগটা হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ পোস্টার নাম, এবং এখানে কিন্তু ডিপার্টমেন্ট বা centre sections unit administrations non technical পদে আপনাদেরটা নিয়োগ হবে। এবং এখানে আমরা যদি ভ্যাকান্সি দেখি, টোটাল এখানে আঠেরোটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য চারটে, ইডাব্লিউএসদের জন্য পাঁচটা, এসসি এসটি ওবিসিদের জন্য এখানে ভাগ করা আছে। এবং এজ লিমিট বলা হচ্ছে সাতাশ বছরের কম বয়স হতে হবে আপনাকে। এবং এখানে স্যালারি কত টাকা দেওয়া হচ্ছে, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা, level three of pay matrix as per seven C P C অনুযায়ী, অর্থাৎ একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, এটা কিন্তু একটা হ্যান্ডসাম স্যালারি। তো আপনাদেরকে এই চাকরিটা যারা যারা এলিজেবল তারা অবশ্যই আবেদন করুন। তার কারণ কি, এখানে ভ্যাকান্সিও একটা ভালো মতো আছে এবং এজ লিমিট বলা হয়েছে সাতাশ বছরের নিচে এবং স্যালারিটাও ভালো। তো এবার আমরা ডিটেলসে জানি। এখানে দেখুন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট একটাই পোস্ট আছে, অর্থাৎ একটাই পোস্ট নেম আছে এবং ভ্যাকান্সি আছে আঠেরোটা। তো এখানে যেটা বলা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস, এখানে বলা হচ্ছে ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ আপনারা স্নাতক পাস করলে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, কলেজ থেকে আপনারা পাস করলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশনে থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস এবং তার সঙ্গে আপনাকে জানতে হবে computer office applications, M S Office যেটা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং এই যে সফটওয়্যারগুলো আছে এগুলোর একটা বেসিক কাজ আপনাকে জানতে হবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন তার সঙ্গে কম্পিউটার এম এর এমএস অফিসের যে কাজগুলো সেগুলো আপনাকে জানতে হবে এবং তার সঙ্গে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগছে, তার সঙ্গে হ্যাভিং টাইপিং স্পিড চল্লিশটা ওয়ার্ড পার মিনিট বা পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট ইংলিশ বা হিন্দিতে এখানে বলা হয়েছে। এবারে আপনাদের কারোর যদি ইকোনমিক্যালি উইকার সেকশনসের যেই সার্টিফিকেট বা অর্থাৎ ইডাব্লিউএস এর সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা অগ্রাধিকার পাবেন বা সুযোগ সুবিধা পাবেন। এবং এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াও বলা হয়েছে এবং এখানে আপনারা দেখলে দেখতে পাবেন ইডাব্লিউএসদের জন্য পাঁচটা ভ্যাকান্সি আছে। তো এখানে ইডাব্লিউএসদের জন্য ডিটেলসে বলা হয়েছে, আমরা এটা আর বলছি না। তারপর এখানে যেটা বলা হচ্ছে, আপনারা যখন আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনার এডুকেশনস কোয়ালিফিকেশানস, এজ এলিজিবিলিটি সমস্ত কিছু দেখে তারপর আবেদন করবেন। এবং এখানে আপনারা কিন্তু যখন আবেদনটা করবেন তখন কিন্তু খুব মনোযোগ সহকারে আবেদন করবেন, একবারই সাবমিট করবেন, দ্বিতীয়বার রিসাবমিট করতে গেলে আপনার কিন্তু সেটা প্রবলেমে পড়তে পারেন এবং সেটা আপনার আবেদন ঠিকঠাকভাবে নাও হতে পারে, সেটা স্পষ্ট করে বলা হয়েছে। এবং তারপর এখানে যেটা বলা হচ্ছে যে আপনাকে দুশো টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে এবং এটা জেনারেলদের জন্য, কিন্তু এখানে এসসি এসটি পিডাব্লিউ এবং ওমেন্স ক্যাটাগরি যারা আছে তাদের ক্ষেত্রে কোনো রকম ফি লাগবে না। দুশো টাকা জেনারেল ক্যাটাগরিদের জন্য এবং ওমেন এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে বিনামূল্যে, এখানে স্পষ্ট করে বলা হয়েছে। এবার সিলেকশনস প্রসিডিওরটা কী হতে পারে? সিলেকশনস প্রসিডিওর এখানে যেটা বলা হচ্ছে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট হতে পারে এবং সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং ক্যান্ডিডেটসদের কল ডাকার পরে, অর্থাৎ আপনারা আগে আবেদন করুন, তারপরে আপনারা জানতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনাদের ইমেলে বা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে মাঝে মধ্যে ভিজিট করলেই বুঝতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট কোনটা? অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতেই পাচ্ছেন I I T D dot A C dot in এবং এখানে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আবেদন কিন্তু করা যাবে। আবারও বলছি, এটা ভাবার দরকার নেই নিউ দিল্লি বলে এখানে নিউ দিল্লির ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, এখানে সমস্ত রাজ্য থেকে আবেদন করা যাবে। তো এখানে আমরা একটু নিচের দিকে চলে আসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে কি, এখানে আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে সাত এগারো দু হাজার কুড়ি থেকে। লাস্ট ডেট কবে? সাতাশ এগারো দু হাজার কুড়ি বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ লাস্ট ডেট সাতাশে নভেম্বর দু হাজার কুড়ি। তার আগে আপনারা অনলাইনে আবেদন করুন। দুশো টাকা লাগবে জেনারেলদের জন্য, এসসি এসটি পিডাব্লিউ ওমেনদের জন্য ফ্রি। এবং এখানে প্রশ্ন হচ্ছে কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করব। এখানে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ ওয়েবসাইটের যেই লিঙ্ক সেটা একটু বড় এবং একটু জটিল টাইপের, তাই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সুবিধার জন্য। তো এখানে যেটা বলা হচ্ছে direct link H T T P S e campus dot I I T D dot A C dot in slash I I T D S R hyphen zero slash log in. তারপরে যেটা বলা হচ্ছে alternatively W W W dot I I T D dot A C dot in jobs I I T D index dot H T M L এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমি এই দুটো ওয়েবসাইট কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আজ থেকে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট সাতাশ এগারো দু হাজার কুড়ি। এবং এই রকম সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই প্রেস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই পিডিএফটা ডাউনলোড করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। সকলে ভালো থাকবেন, বাই বাই। বন্ধুরা, আপনারা হয়তো আনএকাডেমি অ্যাপ সম্পর্কে অনেকেই শুনেছেন। আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা বাড়িতে বসে সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারবেন। সবথেকে ভালো ব্যাপার, এখানে আপনারা নিজের পছন্দ মতো এডুকেটরস ব্যাচ চুজ করতে পারবেন। এবং এখানে আগে কি হতো, আপনাদেরকে কোচিং সেন্টারে গিয়ে ফিজিক্যালি আপনাদেরকে পড়াশুনো করতে হতো। এখন আপনারা নিজের মোবাইল থেকে বাড়িতে ইন্টারনেট খরচ করে মোবাইল বা কম্পিউটার থেকে আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে পারবেন। এবং এটা লাইভ সেশনস আছে, রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন, ফ্রি আছে এবং পেড ভার্সান আছে। এবং এখানে সবথেকে ভালো ব্যাপার যেটা, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারছেন, ডুয়াল এডুকেটর ক্লাস পাবেন। তারপরে আপনারা এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক শিক্ষিকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিজনিংয়ের জন্য অনেকগুলো শিক্ষক বা শিক্ষিকা আছেন। এখানে দেখতে দেখতে পাবেন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক বা শিক্ষিকা আছেন। পশ্চিমবঙ্গের ওরিয়েন্টেড যে সমস্ত এক্সামগুলো হয়, কোন এক্সামগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ডাব্লুবিসিএস, তারপরে এখানে W B TET, W P S C clerkship, W B P, W B P S I, P S C miscellaneous. যারা এক্সামগুলো দেবেন তাদের জন্য খুব উপকারে আসবে। যদি বাড়িতে বসে প্রিপারেশানস নিতে চান আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং এখানে সাবস্ক্রিপশানস প্ল্যানস আপনারা নিতে পারবেন। এখানে দেখুন এক মাসের জন্য যদি কেউ ক্লাস করতে চান উনিশশো টাকা এবং তিন মাসের জন্য আপনাকে পনেরোশো তিরাশি টাকা করে পার মান্থ দিতে হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। ছ মাসের জন্য আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঁচিশ টাকা প্রতি মাসে দিতে হচ্ছে। বারো মাসের জন্য আপনাকে আটশো একাত্তর টাকা পেমেন্ট করতে হবে প্রতি মাসে। টোটাল আপনাকে বারো মাসে পেমেন্ট করতে হবে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং ছশো তেত্রিশ টাকা করে পার মান্থ পেমেন্ট করতে হবে চব্বিশ মাসের জন্য পনেরো হাজার দুশো টাকা টোটাল পেমেন্ট করতে হচ্ছে। এবং আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রেখে দেবো, ওখান থেকে আপনারা নিতে পারবেন। এবং আশা করছি আপনাদের আনএকাডেমি সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম। সকলে ভালো থাকবেন, বাই বাই।